আপনি কি ইউরিন ইনফেকশন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যাসিডিটি এবং জন্ডিস ও কিডনি সমস্যায় ভুগছেন? তাহলে আজকের রেসিপিটা সম্পূর্ণ আপনার জন্য। তাই প্লিজ সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আজকে আমি রান্না করছি মুরগির মাংস দিয়ে সাদা লাউ, সাথে থাকছে মুসুর ডাল। এই গরমে প্রচণ্ড শরীর ঘামে, এতে করে শরীরের পানি শূন্যতা সৃষ্টি হয়। আর সাদা লাউয়ে ছিয়ানব্বই পার্সেন্ট পানি, ফলে নিয়মিত লাউ খেলে পানির ঘাটতি পূরণ হয়। মুরগির মাংস দিয়ে লাউ রান্না করার জন্য চুলার উপরে প্রথমে একটা ফ্রাই প্যান উঠিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে ঠিক এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। গুঁড়া মরিচের থেকে কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করলে সেটা খেতে আরও বেশি টেস্টি হয়, আর এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। এরপর হালকা নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম কালো জিরার ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুইটা তেজপাতা আর দুই তিন টুকরা দারচিনি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, দেড় টেবিল চামচ লবণ আর দুই টেবিল চামচ আদা রসুন বাটা। সবগুলো মশলা দেওয়া আমার হয়ে এসেছে। এ পর্যায়ে সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। সবগুলো মশলা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস আর সাথে দিয়ে দিলাম মুসুরের ডাল। মুরগির মাংস আর মুসুরের ডাল ভালোভাবে মশলাগুলোর সাথে মিক্সড করে নিব। এই গরমে শরীরকে ঠান্ডা রাখার জন্য সাদা লাউ মুসুরের ডাল দিয়ে মুরগির মাংস রান্নার কোনো জুড়ি নেই। লাউয়ে খুব কম পরিমাণে ক্যালোরি ও প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে, এতে ওজন কমাতে সাহায্য করে। যারা স্বাস্থ্য নিয়ে সচেতন তারা প্রতিদিনই খাদ্য তালিকায় সাদা লাউ রাখতে পারেন। মাংস আর মসুর ডাল ভালোভাবে মশলার সাথে মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করা সাদা লাউ। লাউগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। সাদা লাউ খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইউরিন ইনফেকশন দূর করে, শরীরকে ঠান্ডা রাখে, ওজন নিয়ন্ত্রণ করে, স্ট্রেস কমায় আর দেহে পানির অভাব মিটায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ত্বককে সুন্দর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। মুরগির মাংস, মসুর ডাল আর সাদা লাউ ভালোভাবে মশলাগুলোর সাথে মিক্সড করা হয়ে এসেছে। এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখি পানি অনেকটাই শুকিয়ে এসেছে আর রান্নাটাও খুব সুন্দর একটা কালার এসেছে। আমি সাদা লাউ রান্না করলে সবসময় পাতলা ঝোল করেই রান্না করি, বিশেষ করে এখন গরমের দিন এরকম পাতলা ঝোল দিয়ে চেটেপুটে অনায়াসে এক প্লেট গরম ভাত খাওয়া যায়, আর এতে করে পেটটাও ভরে যায় আর হেলদি খাবার খাওয়ার জন্য শরীরটাও অনেক সুস্থ থাকে। বিশেষ করে ওপরের এই সমস্যাগুলো আপনাদের ভিতরে যদি থাকে তাহলে অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় নিয়মিত সাদা লাউ রাখতে পারেন, এতে করে সমস্যাগুলো সমাধান হবে। আর শুধু তাই নয়, মুরগির মাংস মুসুর ডাল দিয়ে সাদা লাউ রান্না করে খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। সাথে সাদা লাউ শরীরকে ঠান্ডা রাখে। রান্না তো হয়ে এসেছে, এই পর্যায়ে চুলাটা অফ করে দিলাম। আর এখন আমি পরিবেশনের জন্য একটা বাটিতে তরকারি উঠিয়ে নিয়েছি। আর দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি।
আর শুধু খেতেই টেস্টি বললে ভুল হবে, কারণ এটা খেতে যেরকম টেস্টি ছিল সেই রকমই হেলদি। আর এই গরমে আপনারাও বাসায় কিন্তু সাদা লাউ এইভাবে রান্না করে খেতে পারেন, কারণ এটা আমাদের শরীরের খুব উপকারী আসে আর নানা সমস্যার সমাধান করে। ধরতে গেলে সাদা লাউ কয়েকটা রোগের ঔষধও বলতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে বেশি বেশি পানি পান করবেন। Thank you so much for watching my video.